देवदानवसिद्धागपूजिता परमेश्वरी। पुराणरूपा परमा परतन्त्रविनाशिनी।
অন্যায়, মহাকাব্যের এক চরম অন্যায়, যার ফল ইন্দ্রকে ভোগ করতে হবে। আমি বিশ্বামিত্র, সাহসী বীর আমি, নিরাশ আমায় শোভা পায় না। একজন সূর্যবীরের কার্য বিফলতাকে সফল করা। আজ আমি বিফলতাকে দূর করে নিরাশকে জয় করব। কখনো নিজ কর্মের কথা না ভেবেই কেবলই করেছি পরমার্থ।
কেবলই নিষ্পাপ প্রাণী হয়ে রয়ে গেলাম এই জগৎ সংসারে। এই সকল পৃথিবীতে আমার ন্যায় কোনো পুরুষ আছে যে সকল স্বার্থ ত্যাগ করবে? একদিন এই পৃথিবীর সকলে দেখবে আমার সম্মুখে আকাশও মাথা নত করেছে। সকলের ইচ্ছা পূরণের ব্রহ্ম ঋষি হয়ে উঠব আমি। কোন দেবলোকের দেবতার শত্রুতা যা কদাপি মেনে নেবার যোগ্য হবে না।
देवदानवसिद्धौघपूजिता परमेश्वरी। पुराणरूपा परमा परतन्त्रविनाशिनी। ॐ देवदानवसिद्धौघपूजिता परमेश्वरी। पुराणरूपा परमा परतन्त्रविनाशिनी। देवदानवसिद्धौघपूजिता परमेश्वरी। पुराणरूपा परमा परतन्त्रविनाशिनी। ॐ।
আমি দেবরাজ ইন্দ্র। বিশ্বামিত্রের এই কঠিন ও দীর্ঘ তপস্যায় আজ আমি ভয়ার্ত। তার এই তপস্যার তেজে স্বর্গের কোমলতা নষ্ট, স্বর্গের অমৃতও আজ তিক্ত। বিশ্বামিত্রের তপস্যা ভঙ্গের প্রচেষ্টায় আজ আমি ব্যর্থ।
সকলকে নিজ সৌন্দর্যের রূপে মোহিত করে তোলে মেনকা। একমাত্র এই সমস্যা সমাধানের উপায় সেই। রম্ভার অহংকার তাকে বিনষ্ট করেছে। এখন আহ্বান করো তাকে, সেই বিনম্র ও অনুরাগী মেনকাকে।
মা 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 পা মা পা মা নি সা রে। মা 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 পা মা নি পা মা রে সা। আ আ আ সা মা রে সা নি রে সা নি পা সা। আ সা মা রে সা নি রে সা নি পা সা। আ মা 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 পা মা নি পা মা রে সা। আ
দেবরা।
এই পৃথিবীতে সকল কার্য সম্পূর্ণ জন্য নারী কি কেবল মহা অস্ত্র? তবে কেন নারীকে সর্বদা পরীক্ষার সম্মুখীন হতে হয়?
ভুলে যেও না, ঋষিরাই অপ্সরাদের পাথর বানাতে পারে। সেই সকল শক্তি আমার মধ্যেও বিরাজমান। তোমার প্রতি এ আদেশ আমার, এ কোনো প্রার্থনা নয়। তুমি স্বর্গে গমন করো, নহিলে অভিশিলায় পরিণত হয়ে যাও।
প্রণাম স্বামী, আমার পক্ষে আর সম্ভব নয় একে বহন করা। দেবরাজ ইন্দ্রের আদেশে আমার মর্তে গমন কেবলমাত্র আপনার তপস্যা ভঙ্গের উদ্দেশ্যে।
আমার সম্মুখ হতে এখনই চলে যাও, আমাকে ক্রোধিত করে তুলো না। আমাকে তোমার নয়ন আঘাত করেনি, আমি আমার নিজ কর্মদোষে নিজেই আহত হয়েছি, তাই অভিশাপ তোমায় দিতে পারবো না। যদি তা পারতাম তবে তুমিও রম্ভার পাশে অভিশিলায় পরিণত হতে।
আমি কি সেই হতভাগিনী নারী যে লাঞ্ছিতা ও পরিত্যক্তা, যা কল্পনাতে আমি কোনোদিন ভাবিনি?
প্রণাম তপস্বী, আপনারা আমার পথ কেন আটকালেন?
ইহা যে মধুবন নয়, এই তপবনের সকল পশু পাখি মহাঋষির স্মরণে।
আমি খেয়াল করিনি। আমি কি তবে আশ্রমের সীমায় প্রবেশ করে ফেলেছি? আমি ক্ষমা প্রার্থী। হে বনসুন্দরী, আমি দুস্মন্ত।
মহারাজ।
না, তা আমি রাজ দরবারে, এখানে আমি দুস্মন্ত। সুন্দরী, এই বৃক্ষের সহিত আমারও তৃষ্ণা মিটিয়ে দাও।
আমরা এখনই গান্ধর্ব বিবাহ করব।
মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজা মঙ্গলং পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তনোহরি মঙ্গলায় তনোহরি।
শকুন্তলা, আমি একজন প্রেমী ও রাজা। তুমি কি চাও ইতিহাস তোমার আমার আমাদের প্রেমের ওপর আরোপ করুক যে দুষ্মন্ত প্রেমের জন্য নিজ রাজ্য, নিজ কর্তব্য পালন করেনি?
কি অন্যায় ছিল আমার? তাকে ভালোবাসা নাকি তার ফলস্বরূপ তার সন্তানকে গর্ভে ধারণ করা? স্বীকার তো করেনি আমায়, পরিবর্তে আমি আমি বিতাড়িত হয়েছি কুলশ্রেষ্ঠ রাজা দুষ্মন্তের রাজসভা থেকে, যা আজও আমায় কেবল পীড়ন দেয়। অঙ্গুরি দেখতে না পেয়ে বলে উঠলাম, মহারাজ, মহারাজ, আপনার দেওয়া ভালোবাসার অঙ্গুরিটি কোথায় গেল? এই অঙ্গুরিটি ছিল আমার আর আপনার ভালোবাসার চিহ্ন স্বরূপ।
তুই কি ধ্যান করছিস যে তোর ধ্যান অতিথি আপ্যায়নের থেকে বেশি মাহাত্ম্যপূর্ণ? কন্যাকাণ্ডব আশ্রমে অতিথি ঋষিদের সৎকার এমন ভাবে করা হয়। আমার এত বড় অপমান, যার জন্য আজ তোর এই অবনতি, স্বয়ং সেই তোকে একদিন ভুলে যাবে, স্বীকার করে নেবে না।
ঋষি দুর্বাসার মুখ দিয়ে যেন অভিশাপ বের হতেই থাকে, যেন কোনো আতুর ঘরে শিশুর মুখ দিয়ে লালা নিঃসরণ হচ্ছে। তবে তবে আমাদের সুখী শকুন্তলার কি হবে? মহাঋষি, আপনার দেওয়া অভিশাপ ফিরিয়ে নিন, ফিরিয়ে নিন।
ধনুকের ছিলা থেকে একবার যে তীর নির্গত হয়, তা যেমন ফিরে আসার নয়, তেমনি ঋষি দুর্বাসার অভিশাপ ফিরে আসার নয়। বরং এর সমাধান স্বরূপ বলতে পারি, যার কল্পনায় শকুন্তলা মগ্ন, তার প্রদত্ত কোনো উপহার, কোনো চিহ্ন যদি তাকে দেখায় পুনরায়, সব স্বাভাবিক হয়ে যাবে।
ভরত, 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 কোথায় গেল আমার সন্তান?
মা, মা, দেখো কে এসেছে আমার সঙ্গে। মা।
শকুন্তলা, শকুন্তলা, গ্রহণ করো আমায়। আমি আমার অন্যায়ের জন্যে ক্ষমা প্রার্থী তোমার কাছে। আমাদের দুজনের ভাগ্য ও ভালোবাসাকে একই সুতোর টানে আটকে রেখেছে এই ছোট্ট শিশুটি, যার রক্তে বইছে রাজবংশের শ্রেষ্ঠত্ব, যাকে তুমি তোমার স্নেহে মাতৃকর্তব্যে পালন করছো, সে আজ এ বংশের প্রদীপ।
ধন্য আমি। আজ কালের অমোঘ নিয়মে ঘূর্ণাবর্তের ন্যায় আমাদের জীবনে নতুন প্রাণের অগ্রদূত এই ভরত, যার হাত ধরে আজ আমি আপনাকে ফিরে পেয়ে সত্যি বড় আনন্দিত। স্মরণে রাখতে চাই না আর পুরনো সেই দুঃখ, কষ্ট, যন্ত্রণা। যা কিছু ছিল তা আজ সবই মলিন। শুধুমাত্র আগামী প্রজন্মের ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরিত হয়ে থাকবে আমাদের এই জয়গাথা। একদিন এই ধরনের বুকে প্রকৃতি আমাকে সেই রূপ দিয়েছিল। আমি শকুন্তলা, আপনার এই প্রত্যাবর্তনে আজ ধরনীর সকল পশু পাখি সবাই ধন্য, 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 ধন্য।